আমরা এসেছি কালমেঘ বারোডালি। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন, অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেন বিশালই যদি আপনার কেনার জন্য অবশ্যই যোগাযোগ করতে পারবেন। মাহবুব, ওইটা বাদা মাবাদ তো নিচত। ওইটা, ওইটা।
এটা ভাই দাম কত পড়বে?
আমাকে দিবা ভাই, সামনে আসেন। দিল রে। প্রিয় দর্শক, আমরা এসেছি কালমেঘ বারোডালি বাজার।
ভাই।
যদি কেনার জন্য উদ্যোক্তা থাকেন, অবশ্যই যোগাযোগ করতেন। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা, যারা দেশ বিদেশ থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি ভিডিও দেখে অবশ্যই ভালো লাগে, অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, আপনার বাসা কোন জায়গায়?
বাড়ি চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা থানা, কারবাইশ গ্রাম।
আর যদি আপনার কাছে কই ওখান থেকে খের কিনে যায়, আপনি দিতে পারবেন?
হ্যাঁ, হ্যাঁ।
একটু আপনার নাম্বারটা বলেন দি।
01307 937360।
হ্যাঁ। আপনার নামটা কি ভাই?
অসীম মণ্ডল।
অসীম মণ্ডল। এখান থেকে কিনে আছেন কত করে ভাই?
7000 করে ভাই।
7000 করে। যদি সুপ্রিয় দর্শক, যদি আপনাদের পছন্দ হয়, অবশ্যই যোগাযোগ করতে পারবেন। নেনিয়া, এটা কি ধানের খের ভাই?
চিনি গুঁড়া।
চিনি গুঁড়া। চিনি গুঁড়া খের যদি লোয়ার জন্য উদ্যোক্তা থাকেন, অবশ্যই আসতে পারবেন কালমেঘ বারোডালি। আর যদি আপনাদের চুয়াডাঙ্গা থেকে খের লোয়ার জন্য, যারা অল্প করে খের নেবেন, তাদের জন্য ওখানে এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। নাম্বার দিলাম ডিসপ্লেতে, যদি আপনাদের সাথে যদি যোগাযোগ করার জন্য যদি থাকে, তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। একটা আটি কতটুকু ওজন হবে ভাই, অনুমানিক টার্গেট আপনার? আপনি তো ব্যবসা করতেছেন।
11-12 কেজি হবে।
একটু তুলতে দেখেন, ভালো করে তুলতে দেখেন।
হ্যাঁ, 11-12 কেজি হবে।
11-12 কেজি হবে, দুই একটা বেশি হবে মনে হয় নাকি?
বেশি হবে কোনোটা।
না, ওখানে তো বেশি পড়বে, খরচ আছে না আপনার?
গাড়ি ভাড়া আছে।
হ্যাঁ, গাড়ি ভাড়া আপনার খরচ দিয়ে কত পড়তে পারে?
গাড়ি ভাড়াটা এবারে দিয়ে 10,500, 11,000 টাকা।
হ্যাঁ।
কিনাই।
হবে, হবে না, এখন তো আছে। কতটুকু গাড়ি ভাড়া দিয়ে সব সহ কতটুকু আসবে?
কি, 10,500, 11,000 পড়ে যাবে আমাদের খরচ নেই।
খরচ নিয়ে। প্রিয় দর্শক, 11,500 টাকা ওদের পড়ে যাবে। যদি আপনাদের চলে, অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারবেন ভাইয়ের সাথে। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই খের দেখেন কত সুন্দর সুন্দর আঠি। একটা বোঝা ভাই বলল নিচে 12 কেজি, উপরে আরও যা হবে হবে।
আর কালমেঘ বারোডালি ঠিকানা মোহাম্মদ সাইফুল ইসলাম।
তো সামনে লেলু।
হ্যাঁ,
মানুষ।
ও ড্রাইভার সাহেব, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আপনি কোন জায়গায় যাবেন ভাই মাল নিয়ে?
আমি না তোকে বাইতে।
না না না, ঠিক কোথায় যাবেন?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা। আপনি কেন টিপ মারলেন এই এখান থেকে আজ পর্যন্ত?
আমার লাভ কি তোর কইয়া?
কেন টিপ মারছেন?
মারছি 150 টিপ মারছি।
কেনটা? 100-150। কোন জায়গায় কোন জায়গায় মারছেন?
চুয়াডাঙ্গা, মেহেরপুর, আলমডাঙ্গা, দর্শনা, গাংনী, খুলনা, যশোর, তারপরে বরিশাল, মাদারীপুর, শরীয়তপুর, কাজিরহাট, তারপরে এই
হ্যাঁ, বিভিন্ন জায়গায় গেছেন।
হেমায়তপুর, সৈয়দপুর।
ময়মনসিংহ, তারপরে ঢাকা, কেরানীগঞ্জ, দোহার, কামালপুর।
সুপ্রিয় দর্শক দেখেন, বাইরের একটা ড্রাইভার, যদি আপনাদের দেখার জন্য যদি ভালো লাগে অবশ্যই আসবেন খের কেনার জন্য। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আসতে পারবেন।
কেরকোনা যোগাযোগ সাইফুল ইসলাম 0176।
যদি আপনাদের চলে অবশ্যই। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর আঠি বিচালি, যদি আপনার পছন্দ হয়। এটা হলো মোটা ধানের খের, আপনার এটা পড়বে আপনার 7500। যদি এই মোটা ধানের খেরটা লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। মোটা ধানের খের এইটা খের খুব সুন্দর, সবজি চিনি গুঁড়ার চেয়েও এই ধানটা খুব সুন্দর, মোটা ধান। যারা মোটা ধান লোয়ার জন্য উদ্যোগ থাকবেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে শেয়ার করে অবশ্যই নিতে পারবেন। সুন্দর, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই। এই যে এখান থেকে ডাইরেক্ট ট্রাক লোড হয়ে যাচ্ছে। একটা আপনার যদি কেজি হিসাবে নিতে চান কেজি হিসাবে দেবো 9 টাকা কেজি। যদি আপনাদের অবশ্যই চলে অবশ্যই দিতে পারবো, এক্সেলে নাপে দিব। যদি বলেন দা ভাই আপনাদের মালটা আমাদের কী সিস্টেমে যাবে, যেই সিস্টেমে নেবেন সেই সিস্টেমে দেওয়া যাবে। যদি কাউন্ট হিসাবে নেবো কাউন্ট হিসাবে দেওয়া যাবে, আর যদি বলেন কেজি হিসাবে নেবো তাহলে কেজি হিসাবে দেওয়া যাবে। এই কথা বলে আমার ভিডিওটা এখানে শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। দর্শক আমরা এসেছি কালমেঘ বাজার। যদি আপনাদের খেত চলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন।
গেলা ছুটে দে, গেলা ছুটে দে, এ উঠে গেলা ছুটে দে।
আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। এইরকম বিচালি যদি আপনাদের চলে অবশ্যই আপনারা নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন আমাদের ট্রাক ট্রাক সব দিয়ে আপনাদের পৌঁছাই দিয়ে আসবো। যদি আপনাদের পছন্দ লাগে অবশ্যই দাম কাটেও নিতে পারবেন।
কার্তিকের।
ওই বাড়ির মাল নিবো না।
দেখেন কত সুন্দর সুন্দর। টেন পাই না, টেন মিস করে।